হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আপনারা একটি ভিডিও দেখছেন, তো এটি হচ্ছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বাঞ্ছারামপুর উপজেলা ফরদাবাদ মধ্য পশ্চিমপাড়া একটি জামে মসজিদ। আর সেই সাথে আপনারা এটা দেখতে পাচ্ছেন ফরদাবাদ মধ্যপাড়া মুনাওয়ারা মহিলা মাদ্রাসা। তো এখানে একটা এই যে মসজিদ আপনারা সরাসরি সামনেই দেখছেন। আর মসজিদটি কিছুদিন আগে, 2-1 বছর আগে এখানে উদ্বোধন করা হয়েছে। আপনারা মসজিদটি দেখছেন, খুব সুন্দর একটি মসজিদ। আর ভিতরে আরও মনোরম সুন্দর পরিবেশ, সেটা আপনারা ভিডিওর মাঝখানে দেখবেন। আর এখানে আপনারা দেখছেন ইমাম সাহেব সহ এখানে কিছু মানুষজন রয়েছে, ওনাদের সাথে যে কথা বলবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আপনারা দেখছেন ইমাম সাহেব আছেন। হুজুর, মসজিদটা তো মাশাআল্লাহ খুব সুন্দর। তো আমরা দেখছেন, আপনারাও দেখছেন মসজিদটি। আর সামনে কিন্তু একটা মাদ্রাসাও আছে। তো মসজিদটি কত সালে এখানে নির্মিত হয়েছে?
3 বছর
3 বছর হয়ে গেছে, 2021 সালের শেষের দিকে সম্ভবত, যতটুকু আমি দেখেছি।
এই মসজিদটা এখানে বসতি ছিল না। হ্যাঁ, বসতি হওয়ার পর আমরা একটা মসজিদের প্রয়োজন মনে করছি। মুস্তফা ভাই থেকে আমরা জায়গাটা অফ করে নিছি। হ্যাঁ, এখানে অনেক মুসল্লিরা নামাজ পড়তে আসে। হ্যাঁ, এখানে এই পরিস্থিতিতে আমরা বর্তমানে আছি এবং এখানে যে ছেলেপেলেরা লেখাপড়া করার জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান প্রয়োজন মনে করছি। এখানে একটা মহিলা মাদ্রাসা এখানে করার জন্য আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা দেখেন একটা জিনিস, এখানে কিন্তু মসজিদটাও ছিল না, এখানে যে আশেপাশে বেড়াবাড়ি এগুলো কিন্তু ছিল না তেমন। এখানে সম্ভবত একটু নিচে ছিল জায়গাটা, ডোবা ছিল। সেখানে আলহামদুলিল্লাহ এই মাটি ভরাট হয়ে সুন্দর একটি মসজিদ। এরকম মসজিদও ছিল না, হয়তো বা নর্মাল কোনো রকম একটা টিন দিয়ে ঘর বাড়ি ছিল। এখন আলহামদুলিল্লাহ পাকা না হোক, খুব সুন্দর একটা ডিজাইন, ভিতরে আপনারা দেখেছেন খুব সুন্দর একটা ডিজাইন। আর সেটা হয়েছে এখন নতুন করে দেখেন মাশাআল্লাহ আরো সুন্দর একটা পিছনে একটা মাদ্রাসাও হয়ে গেছে, সেটা আপনারা দেখবো। তো আমরা মোস্তফা কাকার সাথে একটু কথা বলি। আপনি কি মনে করে এখানে আপনার এত জায়গা, মানে এখানে জায়গার দাম খুব অনেক হাই, আর কি মনে করে আপনি মসজিদের নামে আল্লাহর ওয়াস্তে দিয়ে দিলেন?
জি, আমি আলহামদুলিল্লাহ, আমি আমার জায়গা আল্লাহ তাআলা দিছে। আমি আল্লাহর রাজি খুশির জন্য আমি প্রথমে এই 5 শতাংশ জায়গা মসজিদের নামে অফ করে দিছি।
যাক আলহামদুলিল্লাহ।
তখন মসজিদটা গঠিত হয়েছে এখানে। এরপরে আমি কথা রাখছিলাম যে না, এখানে আরেকটা মাদ্রাসা, মহিলা মাদ্রাসার হওয়ার জন্য আমি 4 শতক জায়গা দেব। এই হিসাবে আমি 4 শতক জায়গা মহিলা মাদ্রাসার জন্য দেওয়ার জন্য, ঘর বাঁধার জন্য আমি অলরেডি দিয়ে দিছি।
যাক।
হ্যাঁ,
তেমন কোন ক্লাস পর্যন্ত এখানে মাদ্রাসাটা আছে?
ষষ্ঠ শ্রেণী পর্যন্ত।
ষষ্ঠ শ্রেণী পর্যন্ত। আর আমার জানা মতে ফরদাবাদ মধ্যপাড়ার মধ্যে কোনো মহিলা মাদ্রাসা নাই। তো আমরা চলেন একটু মহিলা মাদ্রাসা একটু দেখে আসি।
তো এই যে দেখছেন খুব সুন্দর। কার্যক্রম কি প্রায় শেষ পথে? তো এখনো তো ভর্তি শুরু হয় নাই,
ভর্তি এই মাসে চালু হবে।
ভর্তি শুরু হয়েছে, ভর্তি শুরু হয়ে গেছে।
এই মাসে তো শুরু হয়ে গেছে। তো ভর্তি কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু ক্লাস শুরু হবে ইনশাল্লাহ কিছুদিনের মধ্যেই।
হ্যাঁ, আগামী থেকে ক্লাস শুরু হবে।
মানে জরুরি যেগুলো আপাতত ইমার্জেন্সি দরকার, যতটুকু মনে হচ্ছে খুব দ্রুত গতিতে কাজ এগিয়ে যাচ্ছে। এখানে তো দেয়ালটা আরো উঁচু হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ, দেখা দেওয়াল আরো উঁচু হয়ে যাবে।
আর এদিকে দেখেন খুব সুন্দর।
এখানে দুইটা লেফটিন আর একটা গোসলখানা করা হয়েছে মহিলাদের জন্য।
আচ্ছা, এদিকে কিন্তু পুরোপুরি একদম খাস পর্দার ভিতর থাকা, যেটা বুঝতে পারতেছি, চারিদিকে কিন্তু ব্যারিকেড।
হ্যাঁ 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 হ্যাঁ।
ইনশাল্লাহ এই এখন আছে টিনের, আল্লাহ যদি চায় সামনে এটা বিল্ডিং হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা যদি এই মসজিদ এবং মাদ্রাসার যে কোনো সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে চান, আপনাদের মাদ্রাসা বা মসজিদের কোনো বিকাশ অ্যাকাউন্ট বা ব্যাংক অ্যাকাউন্ট আছে কি?
জি আছে আছে, বিকাশ অ্যাকাউন্ট আছে,
হ্যাঁ,
হুজুরের বিকাশ নাম্বার আছে, অ্যাকাউন্ট নাম্বার আছে হুজুরের।
হ্যাঁ, বিকাশ নাম্বারটা বা নগদ নাম্বার যেটা, হ্যাঁ,
অ্যাকাউন্ট নাম্বার আছে, ব্যাংক অ্যাকাউন্ট
01735
01735 76
76 311 0
311 0। এটা কি বিকাশ না নাকি নগদ?
বিকাশ।
বিকাশ। যদি কেউ এই মাদ্রাসা এবং মসজিদের জন্য সাহায্য সহযোগিতা বা যে কোনো দান আপনারা করতে চান, ইনশাল্লাহ এই নাম্বারে পাঠিয়ে বলবেন এটা মাদ্রাসার জন্য নাকি মসজিদের জন্য বা কি কাজে, একটা আছে নির্মাণ ব্যয়, একটা আছে এমনি বিভিন্ন দান, অনেক প্রকার আছে, সেটাও আপনারা উল্লেখ করবেন। তো ইনশাল্লাহ আপনারা সেটাও যদি না পারেন অন্তত ভিডিওটা একটা শেয়ার করবেন, এতে ইনশাল্লাহ আমি মনে করি যে আপনাদের সওয়াব হবে, যে আপনি দিনই প্রচার করলেন। আমি যে করতেছি, আমিও আসছি এখানে একটা দিনই প্রচার করার জন্য, একটা ধর্মীয় প্রতিষ্ঠান সেটা শুরু হচ্ছে, এটা আমি প্রচার করছি, আমিও কিন্তু আমার মনে করি যে এটা আমি সওয়াবের আশা করছি, এমনকি আমারও সওয়াব হচ্ছে। আপনি যদি দান যদি না করতে পারেন তো আপনি এটা শেয়ার করেন, আপনার মাধ্যমে আরেকজন দেখতে পারবে, সেটাও কিন্তু।
আবার ইচ্ছা করে যদি কেউ করে যে গরিব ছেলে মেয়ে এখানে ভর্তি হয়েছে, তাদের জন্য জাকাত ফিতরার টাকাও দিতে পারে।
আচ্ছা
হ্যাঁ, এই ফান্ডও আমাদের এখানে আছে, গরিব ছাত্রছাত্রীদের পেছনে খরচ করা হবে।
আচ্ছা, আরেকটা কথা, এই যে জায়গা তো দিলেন যে মোস্তফা কাকা দিয়েছেন, এরপরে এগুলো বিভিন্ন যে মানে সরঞ্জাম, এগুলো কিভাবে কি হইলো আস্তে আস্তে?
এগুলি তার আপনার পাবলিকে মানে আমার দশের থেকে চাই আনা হতেছে, অনেক ইচ্ছে করে দিতেছে,
এগুলো
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এখানে মেইন উদ্যোক্তাটা কে?
এইভাবে হইতেছে ইনশাল্লাহ আর কি।
মেন উদ্যোক্তা হল জনাব মোহাম্মদ হানিফ ভাই, হ্যাঁ, কাতার প্রবাসী।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তিনি এই মাদ্রাসার উদ্যোক্তা।
আচ্ছা
তিনি এই মাদ্রাসার মধ্যে সহযোগিতা করে আসছেন এবং সামনেও এই মাদ্রাসা চালু করার জন্য এবং এই মাদ্রাসা চলার জন্য উনি অনেক সহযোগিতা করার আশ্বাস আমাদেরকে দিয়েছেন।
আচ্ছা আচ্ছা, হুম, যাক মাশাআল্লাহ। আসলে হানিফ ভাই যে মানে ভিতরে ভিতরে এত কিছু এত কিছু করে ফেলছে, আসলে আমি জানতাম না। আমি আজ জাস্ট খালি হানিফ ভাইয়ের কয়েকটা এমনি ভিডিও করেছিলাম, আপনারা দেখেছিলেন।
হ্যাঁ, হানিফ ভাইয়ের একটা আগ্রহ যে এলাকার ছেলে মেয়ে এবং বয়স্ক মহিলারা যেন কোরআন শিক্ষা পেয়ে যায় এবং দিনই কথাবার্তা শুনতে পারে, দিনই শিক্ষা যেন পায়, এটা তার একটা আগ্রহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, যাক,
এই জন্য উনি এই মাদ্রাসার উদ্যোগ নিয়েছেন।
যাক, আচ্ছা,
এখানে আমরা ছাত্রীদেরকে আরবির পাশাপাশি বাংলা, অঙ্ক, ইংরেজি মানসম্মত পাঠ ব্যবস্থা দেওয়ার জন্য আমরা চেষ্টা করতেছি।
ইনশাআল্লাহ। আর যে নাম্বারটি দেওয়া আছে স্ক্রিনেও সেই নাম্বারটি থাকছে, আপনারা দেখছেন। তো আপনারা চাইলে এই মসজিদ এবং মাদ্রাসায় যে কোনো সাহায্য সহযোগিতায় এগিয়ে আসতে পারেন। সেই সাথে আপনার সন্তান যদি থাকে, তো আমি মনে করি স্কুলে আর না পড়িয়ে আপনি দ্বীনি শিক্ষায় শিক্ষিত করে এবং দুনিয়া এবং আখিরাত লাভ করবেন ইনশাআল্লাহ। ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।